আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আমরা আজকে এখানে চার কাঠা একটা ল্যান্ড, একদম দক্ষিণ এবং পূর্বমুখী ল্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণ এবং পূর্বমুখী এবং বাউন্ডারি করা, বাউন্ডারি ভিতরে ভিতরে বাউন্ডারি গাছগাছালি রোপণ করা, একদম ফুল স্কোয়ার জমি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, জমিটা বিক্রি হবে। যারা চার কাঠা পাঁচ কাঠা জমি চাচ্ছেন তাদের জন্য, উত্তরখানে চাচ্ছেন তাদের জন্য আমরা এখানে চলে আসছি। আসুন আমরা একটু ঘুরে আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যে হাইরাজ বিল্ডিং এবং আশে ভিতরে অনেক গাছগাছালি আছে, স্কোয়ার জমি। বাড়ি করলে এখনই আপনারা বাড়ি করতে পারবেন। এখানে ময়নারটেক স্কুল অ্যান্ড কলেজ ঠিক কাছাকাছি। এই যে দেখেন বিল্ডিং, অনেক ধরনের বড় বড় বিল্ডিং আছে। এখানে নতুন নতুন বিল্ডিং কাজ হচ্ছে এবং পর্যাপ্ত মানুষ এখানে বাড়িঘর করতেছে, যেহেতু এখানে একটু রিজনেবল প্রাইস এখনো জমি পাওয়া যায়। এই যে দেখেন, এইটা একটা হাইরাজ বিল্ডিং, আটতলা বিল্ডিং। এভাবে আবার কিছু প্লট প্লট ক্রয় করে রাখছে, যার কারণে এখানে ফুল একদম চার কাঠা জমি। দর্শক যারা দেখছেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এই হলো সীমানা, এটা হলো দক্ষিণ সাইডের রাস্তা, দক্ষিণ সাইডের রাস্তা। এটা মুখটা বেশ বড় এবং এটা হলো সোজা স্ট্রিট চলে আসছে মেন রাস্তা থেকে, এটা হলো মেন রাস্তা থেকে চলে আসছে। এবং এটা হলো পূর্ব সাইড, খুবই কর্নার প্লট, কর্নার প্লট আপনারা দেখতে পাচ্ছেন। কর্নার প্লটে আমি যাচ্ছি। এটা হলো গেট, গেট পুরা স্কোয়ার একটা জমি, সুন্দর জমি। ঢাকা উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত। এই হলো সীমানা, এই সীমানা পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আশেপাশে ন্যাচারাল ভিউ এখনো আছে ঢাকা সিটির ভিতরে। দামটাও হাতের নাগালে এখনো, খুবই দ্রুত দাম বেড়ে যাচ্ছে। এই জমিগুলোই এক দেড় বছর আগে অনেক দাম কম ছিল। এটা চার কাঠা প্যাকেজ মূল্য দাম চাচ্ছে এক কোটি এক কোটি দশ লাখ টাকা প্যাকেজ মূল্য এটার দাম এক কোটি দশ লাখ টাকা। আসলে আমরা একটা আশেপাশের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, ন্যাচারাল পরিবেশ এবং এখানে অনেক বিল্ডিং হচ্ছে, মানুষজন থাকছে। এখানে অনেকগুলা ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে, যেমন ফলমূল গার্মেন্টস, বাইরের থেকে অনেক ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, ব্যাংক, বিমা, স্টার হসপিটাল। এই যে একটা হাইরাজ বিল্ডিং হচ্ছে আপনারা দেখছেন, এটার পাশেই পিছনে ময়নারটেক স্কুল অ্যান্ড কলেজ। এদিকে রাস্তাটা আরো বেশ প্রশস্ত। এখানে একুশ ফিট রোড, এই একুশ ফিট এটা হলো ওই যে বিল্ডিংটা দেখছেন, এটা মেইন রোড। মেইন রোড খুব দ্রুত ডেভেলপ হচ্ছে। এটা একুশ ফিট, একুশ ফিট রোড থেকে এই রোডটা চলে গেছে। এই এটা হলো দেখেন কত বড় বড় বিল্ডিং। তো যাই হোক, যারা দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন এবং আমাদের প্রপার্টিগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই কামনা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ।